Welcome back to our channel exam suggestion. সপ্তম শ্রেণীর বাংলা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে: ভারত তীর্থ, স্বাধীনতা সংগ্রামের নারী, রাস্তায় ক্রিকেট খেলা, দিন ফুরালে, জাদু কাহিনী, গাধার কান, ভাটিয়ালি গান, পটলবাবুর ফিল্ম স্টার, চিন্তাশীল দেবতাত্মা হিমালয়, বইটই, মাকু থেকে থাকছে ষষ্ঠ থেকে একাদশ অধ্যায়, ভাষা চর্চা থেকে থাকছে শব্দ তৈরির কৌশল, কারক, বিভক্তি ও অনুসর্গ, পত্র রচনা, এক কথায় প্রকাশ ও বাগধারা। মান সত্তর, সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের নিচের বিকল্পগুলির মধ্যে ঠিক বিকল্পটি বেছে নাও। এগারোটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজি মন দ্বার কপাট জানালা। উত্তরটি হলো অপশন খ, দ্বার। সেকেন্ড কোশ্চেন, তেমনি আবার ফিরতে হবে সত্যি, কোথায় ফেরার কথা কবি কবিতায় লিখেছেন? ধানের গুচ্ছে, রঙের বাক্সে, মন খারাপের গর্ত, খেলার মাঠে। উত্তরটি হলো অপশন গ, মন খারাপের গর্তে। থার্ড কোশ্চেন, বই থেকে মুখ তুলে টই পাওয়া যাবে রাতের বেলা, সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা। উত্তরটি হলো অপশন খ, সকালবেলা। নেক্সট কোশ্চেন, অভিনয়ের সময় পটল বাবুর হাতে ছিল যুগান্তর, আনন্দবাজার, বর্তমান পত্রিকা। উত্তরটি হলো অপশন ক, যুগান্তর পত্রিকা। পরের প্রশ্ন, এক সন্ধ্যায় জাদুকর ডেভান্টকে একজন বলেছিলেন তার টুপিটি রুপি, পেনি, শিলিং, ফ্র্যাঙ্ক দিয়ে ভরিয়ে দিতে। উত্তরটি হলো অপশন গ, শিলিং। নেক্সট কোশ্চেন, দুকড়িবালা দেবীর বোনপো নিবারণ সাতটা, আটটা, নটা, দশটা মশার পিস্তল এনে লুকিয়ে রাখতে দিয়েছিলেন মাসিমাকে। উত্তরটি হলো অপশন ক, সাতটা। পরের প্রশ্ন, ময়ট প্রত্যয় যোগে একটি শব্দ হলো মৃন্ময়, পানীয়, চলিষ্ণু, নেত্র। উত্তরটি হলো অপশন ক, মৃন্ময়। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি হলো এ বিভক্তি, কে বিভক্তি, র বিভক্তি, অন্তস্থ বিভক্তি। উত্তরটি হলো অপশন ক, এ বিভক্তি। পরের প্রশ্ন, যে শব্দকে বিশ্লেষণ করা যায় তাকে বলে মৌলিক শব্দ, যৌগিক শব্দ, সাধিত শব্দ, রূঢ় শব্দ। উত্তরটি হলো অপশন ক, মৌলিক শব্দ। পরের প্রশ্ন, নিচের কোনটি বিদেশি প্রত্যয়? অন, গিরি, স্নিক, তব্য। উত্তরটি হলো অপশন খ, গিরি। নেক্সট কোশ্চেন, পাকাযুক্ত আমি, পাকামি। এখানে আমি হলো সংস্কৃত কৃত প্রত্যয়, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, বাংলা কৃত প্রত্যয়, বাংলা তদ্ধিত প্রত্যয়। উত্তরটি হলো অপশন ঘ, বাংলা তদ্ধিত প্রত্যয়। দুইয়ের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তেরোটি কোশ্চেন আছে, এক নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, ভারত তীর্থ কবিতায় ভারতভূমিকে পূর্ণতীর্থ বলা হয়েছে কেন? উত্তরটি হলো ভারতবর্ষ এমন এক স্থান যেখানে নানা সময় নানা স্থানের মানুষ এসেছে। মানুষ যেমন পুণ্যের টানে তীর্থক্ষেত্রে যায়, তেমনই ভারতভূমির টানে তারা এখানে ছুটে এসেছে। তাই কবিতায় ভারতভূমিকে পূর্ণ তীর্থ বলা হয়েছে।
সেকেন্ড কোশ্চেন, দিন ফুরোলে কবিতায় সূর্যি ডুবে যাওয়ার কথকরা দুচ্ছাই বলেছেন কেন? উত্তরটি হলো সূর্যি ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছাই বলেছেন কারণ সূর্যি ডুবে গেলে ছোট ছোট ছেলে মেয়েদের বাড়ি চলে যেতে হবে। থার্ড কোশ্চেন, বই পড়া মিছে হবে কখন? উত্তরটি হলো টই না পড়লে বই পড়া মিছে হবে। পরের প্রশ্ন, কত বছর আগে লেখক কার সঙ্গে প্রথম কালিম্পংয়ে বাস করে গিয়েছিলেন? উত্তরটি হলো লেখক চোদ্দ বছর আগে শশাঙ্ক চৌধুরীর সঙ্গে কালিম্পংয়ে বাস করে গিয়েছিলেন। পরের প্রশ্ন, মাছি ভনভন করছে নরহরি কিভাবে প্রমাণ করলো এই কথাটা? উল্টো বলা হচ্ছে। উত্তরটি হলো নরহরির মতে মাছি ভনভন করে না, এটি উল্টো কথা, কারণ মাছির ডানা থেকেই এই ধরনের ভনভন শব্দ হয়। নেক্সট কোশ্চেন, ননীবালা দেবী কার কাছ থেকে বিপ্লবের দীক্ষা পেয়েছিলেন? উত্তরটি হলো ননীবালা দেবী অমরেন্দ্র চ্যাটার্জির কাছ থেকে দীক্ষা পেয়েছিলেন। আমাকে কিন্তু বাঘের গর্তে ফেলেছিল কথাটি কে কাকে উদ্দেশ্য করে বলেছিল এবং কাকে বলেছিল? উত্তরটি হলো কথাটি পোস্ট অফিসের পিয়ন সোনাটিয়াদের উদ্দেশ্যে পুলিশ সাহেবকে বলেছিল। পরের প্রশ্ন, মাকু গল্পে পুলিশ সাহেব সোনাটিয়ার সম্পর্কে কে ছিল? উত্তরটি হলো পিসে মশাই। পরের প্রশ্ন, সম্বন্ধ পদকে কারক বলা যায় না কেন? উত্তরটি হলো সম্বন্ধ পদকে কারক বলা যায় না কারণ সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না। পরের প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি হলো বিভক্তি ও অনুসর্গের মধ্যে প্রধান পার্থক্য হলো অনুসর্গের স্বাধীন অর্থ ও ব্যবহার আছে, বিভক্তির স্বাধীন অর্থ ও ব্যবহার নেই। পরের প্রশ্ন, একটি সংখ্যাবাচক ও পূরণবাচক শব্দের উদাহরণ দাও। উত্তরটি হলো একটি সংখ্যাবাচক শব্দ হলো দুই ও পূরণবাচক শব্দটি হলো দ্বিতীয়। পরের প্রশ্ন, একটি ধনাত্মক শব্দের উদাহরণ দাও। উত্তরটি হলো একটি ধনাত্মক শব্দ হলো ছমছম। পরের প্রশ্ন, টাকার কুমির বাগধারাটির অর্থ সহ বাক্য রচনা করো। উত্তরটি হলো টাকার কুমির এর অর্থ হলো বিপুল সম্পত্তির অধিকারী, আর বাক্য রচনাটি হলো লোকটি যে টাকার কুমির তার বেশভূষা দেখলে বোঝা যায় না। তিনের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, দিন ফুরোলে কবিতায় কথকরা কেন বলেছে কেই বা খুলে দেখছে রঙের বাক্স? সেকেন্ড কোশ্চেন, হে রুদ্রবীণা বাজো বাজো কবি রুদ্রবীণার বেজে ওঠার প্রত্যাশী কেন? থার্ড কোশ্চেন, টই নইলে থাকতো কোথায় এই এত রকম বই উক্তিটির অর্থ বুঝিয়ে দাও। চারের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, হি হি তুক করা হলো না বক্তাকে কাকে সে এ কথা বলেছে, কখন বলেছে? সেকেন্ড কোশ্চেন হলো বিপ্লবী রামচন্দ্র মজুমদারের মশার পিস্তলের খোঁজ নেওয়ার জন্য ননীবালা দেবী কী কৌশল অবলম্বন করেছিলেন? থার্ড কোশ্চেন, হয়তো হয়ে উঠবে না, কি হয়ে উঠবে না? পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি তিন নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, কোন পরিস্থিতিতে সবাই মিলে মাকুকে খুঁজতে বেরিয়েছিল? সেকেন্ড কোশ্চেন, হোটেলওয়ালায় যে নোটো মাস্টার তা কীভাবে বোঝা গেল?
ছয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, পাঁচ নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ভারত তীর্থ কবিতায় ভারতবর্ষের অতীত ইতিহাসের কথা কিভাবে বিধৃত হয়েছে তা লেখো। সেকেন্ড কোশ্চেন, দিন ফুরোলে কবিতা অবলম্বনে গোধূলি রূপের বর্ণনা দাও। থার্ড কোশ্চেন, বইটই কবিতায় কবি টই বলতে যা যা বুঝিয়েছেন তা আলোচনা করো। সাতের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, পাঁচ নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, স্বাধীনতা সংগ্রামে নারী ও রচনাটি অবলম্বনে বিপ্লবী ননীবালা দেবীর চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় দাও। সেকেন্ড কোশ্চেন, সে কি টাকা না নিয়ে চলে গেল নাকি লোকটা? আচ্ছা ভোলামন তো, তোমার কি মনে হয় সফলভাবে কাজ করার পরেও কেন টাকা না নিয়েই চলে গিয়েছিল পটলবাবু? থার্ড কোশ্চেন, রাস্তায় ক্রিকেট খেলা গল্পে সেলোদের বন্ধুত্বের বিচ্ছেদ এসেছিল যে ঘটনায় তা বিবৃত করো। আটের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি, পাঁচ নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, হোটেলওয়ালার জন্মদিনের উৎসব কেমন হয়েছিল লেখো। সেকেন্ড কোশ্চেন, ঘড়িওয়ালা মাকুর জন্য আফসোস করেছিল কেন? মাকুকে পেলে সে কি করত? নয়ের দাগের নিচের যে কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ রচনা করো, ছ নম্বর আছে। পরিবেশ দূষণ ও প্রতিকার, ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, তোমার প্রিয় সাহিত্যিক। দশের দাগের দেখো, বিদ্যালয়ে ম্যাগাজিন প্রকাশ করার অনুমতি চেয়ে প্রধান শিক্ষক মহাশয়কে পত্র লেখো, চার নম্বর আছে।